মা বলেছে আজকে ওলের তরকারি রান্না করবে, আর বুনি সেটা শুনে বলেছে ভাত খাবেই না। ওদিকে মা রেগে গিয়ে বলেছে এমন রান্না করব হাত চেটে পুটে খাবি। তাই মা তো রান্না করা শুরু করে দিয়েছে, তাহলে আমার কাজ হলো রেসিপিটা শেয়ার করে দেওয়া। প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে কেটে সেদ্ধ করে নেওয়া ওলগুলোকে একটু কড়া করে ভেজে নেবেন। তারপর এক এক করে মশলাগুলো দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে 2 কাপ জল, 1 চামচ হলুদ গুঁড়ো, সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নেওয়া কয়েকটা আলুর টুকরো দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে রাখবেন। 5 মিনিট পর যখন দেখবেন গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে, তখন উপর থেকে কুচো চিংড়ি ভাজা ছড়িয়ে দেবেন। তার 2 মিনিট পর একদম নামানোর আগেই গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো চিনি ছড়িয়ে দিলেই ওল চিংড়ি একেবারে তৈরি। তাহলে বাচ্চা থেকে বুড়ো সকলেই সমস্ত ভাত খেয়ে ফেলছে এই একটা তরকারি দিয়েই। কেউ আর বলবে না যে ভাত খাবোই না।